আলাইকুম। পাকিস্তানি Guzel ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য রেডিমেড কালেকশন নিয়ে আসছে নামমাত্র দামে। এইসব ড্রেস 5 থেকে 6 হাজার টাকায় সেলিং প্রাইস আছে। আপনারা ড্রেসটা দেখলে বুঝতে পারবেন এটা সম্পূর্ণ কিন্তু তৈরি করা একটা ড্রেস, মানে সেলাইয়ের কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন এই ড্রেসটা। একেবারে কিন্তু সেলাই করা, একেবারে কিন্তু তৈরি করা আজকে রেডিমেড আজকে 4 পিসের কালেকশনটা দিব পাকিস্তানি Guzel ব্র্যান্ডের। এত সুন্দর একটা ফেন্সি পার্টি ওয়্যার থাকবে, দেখুন কত সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা। এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, এটা কোটা একটা ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো এবং ডিজাইনটা কিন্তু সেরকম সুন্দর, এটা কিন্তু সেরকম সুন্দর থাকবে ড্রেসটা। দেখুন কত নাইস থাকবে, এটা পাকিস্তানি Guzel ব্র্যান্ডের থাকবে এবং ভিতরে ইনারটা অ্যাড করা আছে। এখন দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে। এই যে দেখুন, এই হচ্ছে সালোয়ারটা থাকবে, ইটালিয়ান ক্রেপ সিল্কের সালোয়ার। এইসব ড্রেস 5 থেকে 6 হাজার টাকা সেল হয়, 5 থেকে 6 হাজার টাকা এইসব রেডিমেড ড্রেসগুলো সেল হয়। কিন্তু আজকে এমন একটা প্রাইসে আপনাদের জন্য থাকবে, একটা বিশাল অফারে দিয়ে দেবো এই ড্রেসটা। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা দেখুন যে কত সুন্দর দোপাট্টা থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা। 5 থেকে 6 হাজার টাকার প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন মাত্র 3000 টাকা করে। যেটা গোল্ডেন কালারটা, সাইজ অ্যাভেলেবেল 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ভিউয়ার্সের সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। এক এক করে আমি ডিজাইন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারটা থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ, হেভি এমব্রয়ডারি খুশি কাটা কাজ করা, অরিজিনাল প্রোডাক্ট এগুলা। এত সুন্দর কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো এবং কাজগুলো অনেক ফিনিশিং, অনেক ফিনিশিং কাজ পাবেন এগুলা। এই যে এটা দেখুন একবার, কত সেরা থাকবে ড্রেসটা, সেই রকম সুন্দর থাকবে, সেই রকম সুন্দর। দোপাট্টার যেমন চওড়া তেমন লম্বা পাচ্ছেন আপনারা, অনেক বড় মাপের দোপাট্টা। আরও দুইটা কালার আছে, এখন আপনাদেরকে অরেঞ্জ কালারটা দেখাবো। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারটা। 3000 টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর আজকে কালার নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা থাকবে। এই যে এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারটা থাকবে। এই যে দেখুন শাইনিংটা দেখুন, এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এই যে এটা দেখুন না একবার, এটা হচ্ছে অরেঞ্জ কালার সাথে যে দোপাট্টাটা পাচ্ছে, দোপাট্টাটাও কিন্তু কোটা ফেব্রিক্সের মধ্যে, দোপাট্টাটাও থাকবে হচ্ছে কোটা ফেব্রিক্সের মধ্যে। এখান থেকে কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে এশ কালারের মধ্যে থাকবে, ডিপ এশ কালারের মধ্যে থাকবে। 3000 টাকা, 5000 6000 টাকার পাকিস্তানি Guzel ব্র্যান্ডের যে রেডিমেড 4 পিসগুলো আছে, সেই 4 পিসগুলো দিচ্ছি আমরা। এই যে দেখুন লিখে আছে Guzel, সেই Guzel ব্র্যান্ডের রেডিমেড 4 পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একটা বিশাল ডিসকাউন্ট প্রাইসে। ঈদের আগে একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে 3000 টাকায় পাকিস্তানি Guzel ব্র্যান্ডের ড্রেস। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক নাইস দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টা কত বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।